পুরো মদ খেয়ে ড্রিঙ্ক করে একদম পুরো ফেল,
হাইরোড ধরে ছুটে যাচ্ছিল টোটো, এদিকে পেছন থেকে তখন যমের দূত হয়ে ছুটে আসছিল মদ্যপ চালকের নিয়ন্ত্রণাধীন ছোট গাড়ি। সজোরে গিয়ে ধাক্কা মারল যাত্রী বোঝাই টোটোর পেছনে। দুই গাড়ির তিন যাত্রীর মৃত্যু, আহত হয়েছেন বেশ কয়েকজন। জাতীয় সড়কে আইন না মেনেই টোটো চলাচলের ফলে এমনিতেই ছোট বড় দুর্ঘটনা লেগেই রয়েছে। তার উপর এদিন হাইরোডে মদ্যপ চালকের কীর্তি প্রাণ কেড়ে নিল এক নিমিষে তিন ব্যক্তির। প্রত্যক্ষদর্শীদের দাবি, ছোট গাড়ির ভেতরে যারা ছিলেন তারা সকলেই নেশার অবস্থায় ছিলেন। স্থানীয়দের অভিযোগ, মদ্যপ অবস্থায় গাড়ি ছোটানোর জন্যই মারাত্মক এই অঘটন ঘটল। এদিকে ন্যাশনাল হাইওয়েতে টোটোর চলাচলে আইনত নিষেধাজ্ঞা থাকলেও বাস্তবে তা রূপায়িত হচ্ছে না। এই ব্যাপারে প্রশাসনিক নজরদারির অভাব রয়েছে বলেও অভিযোগ স্থানীয়দের। এদিন খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় কালিয়াচক থানার পুলিশ। হতাহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে।
পুরো মদ খেয়ে ড্রিঙ্ক করে একদম পুরো ফেল। তার সাথে এসে মোটামুটি এখান থেকে কত মিটার হবে এটা? সত্তর পঁচাত্তর মিটার পর্যন্ত নিয়ে গেছে ঠেলে, সত্তর পঁচাত্তর। দুটা ডেড আর চারটে এখন হসপিটালে অ্যাডমিট।
আওয়াজ পর সামনে টোটো ছিল, পিছনে মারি দিয়েছিল, ঠিক আছে, মেরে এখান থেকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে ওই মারুতিটা মেরে ওই দুটা টোটোওয়ালাকে দিয়ে নাঙ্গা পড়ে আছে। কালকাপুর যাচ্ছিলো ডাক্তার দেখাতে, ওই কলকাতায় যেত, ইন্টারসিটি।